বর্গি জ লেও
হ্যাঁ না
প দিয়ে নেন একজন, প
বর্গি
বড়ি গেছে
দিয়ে অনেক গান আছে।
জ কইছে
না।
একটা গান কইছে।
হ্যাঁ বড়ি গেছে দিয়ে গান শুরু করবে এখন আমাদের ভাইয়া, ওখানে যান ভাইয়া। একটা না কোনো মিউজিক নেওয়া নাই।
আমি এমনি বর্গি যাতে মনে পড়ছে একখান একখান কাছে চলে যাই। যদি আর এক জনম আমি পাই গো, সেই জনমে তোমাকেই চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব,
যদি আরে
জনম আমি পাই গো, সেই জনমে তোমাকেই চাইব। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।
অল্প করে গান
জোর করে মন হরণ করো না, তুমি ছলো না, কি যে ভীষণ যন্ত্রণা।
ছাড়ে দেন, মিউজিক দেন কে?
না আমি তো জায়গাটা আসবো না। যদি তরিতে বাসনা থাকে ধরো রে মন সাধুর সঙ্গ, যদিতে বাসনা থাকে ধরো রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ভজরে মোহন শত সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
মিউজিক দিলে পরে বাদ।
তারপরে জাদু নয় মায়া নয়, সোহাগের ছোঁয়া নয়, বলো না কি করে বন্ধু কেড়ে হৃদয়, বলো না কি করে বন্ধু কেড়ে হৃদয়।
এক দুই, এক পয়েন্টও নাই, এক সেকেন্ডও নাই সময়, এক সেকেন্ডও নাই।
তুমি জানো না।
তো
ইস, চলে আইছে।
চারটা।
যাও, চারটা চারটা গেছে মামা আসেন,
আপনি বলে রাখেন চারটা।
মামা জান না না
চারটা মনে গেছে না?
রেডি? দোল দোল দোলনি রাঙা মাথার শিরনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথার চিরনি, এনে দিব হাট থেকে মান তুমি করো।
থাক মামা, এক
কে রে? এই না না, তোমার পিছন মারি গেল নাকি? হ্যাঁ গেছে, না না শেষ, ফিউজ মারি গেছে।
একটা মামা মনে রাখেন। যাও
আমি পারবো না নি।
তুমি সরে নাকি
বদিলি লেখা
আমি তো নিজেই
ব ব
না
পাচ্ছি না
ব দিলাম
না ব তোমার ওই বই।
না। মিলন হবে কতদিন
না বদি পারবো না।
শুরু করে দাও।
বুক চিনচিন করেছে হায় তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়া, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কুলের, বন্ধু আইবার চাইয়া কেন আইলা না রে, বন্ধু আইবার চাইয়া কেন আইলা না রে। বলিও ননদী আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
বাবা বলো বলো,
বলিও ননদী আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে।
না বুঝে কয় না, মনে হয় ব করে। শেষ টাইম, টাইম নেওয়া নাই শোনা, টাইম থামা নাই এখানে, থামা তিনটা
আচ্ছা,
মিলন হবে কতদিনে?
মদিয়া তোমার ইচ্ছা, তুমি এখন থামা নাই, এক কাছে বলে যাও,
প্রথম অক্ষর ম হতে হবে।
4-5 টাকা
4-5টা গান বলো, মদিয়ে গাদি গান,
মিলন হবে কতদিনে,
তাহলে যাও।
মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
আর নাই, শেষ টাইম।
ময়ে ময়ে
আমি তো এমনিতেই শেষ।
কত
হ্যাঁ, সরাই অনেকজন আছে।
সরে আদি গাদি গান,
সরাই আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না, আমার মতো এত
আসে মনে একটা
বাহ লম্বা,
সুখী নয় তো কারো জীবন। আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কখনো আসবে আমার মরণ।
এত গান গাওয়া যাবে না তো।
আচ্ছা, আমি যে ভালো নাই কাউকেই না বোঝাই, আমি যে ভালো নাই কাউকেই না বোঝাই, ভালো আছি বলিতে হয়, আমি ভালো থাকার করি অভিনয়।
শেষ। তিনটা।
আমার সোনার
আরে কবে শেষ করে দিল
তিনটা। আমার
তিনটে তিনটে।
কি জানি ক
অনেকে আছে।
একটু একটু করে কইবি, একটু একটু করে কইবো, যাতে সারি দিই সাথে সাথে ধরবো। মিউজিক চালার সাথে সাথে ধরবো তুই এখন।
হ্যাঁ শুরু করো।
লে ধরবো না, সমস্যা নাই, তুই ধর ক দে।
সবাই একসঙ্গে।
কি দিয়া মন কারিলা ও বন্ধু রে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কারিলা ও বন্ধু রে, অন্তরে পিরিতের আগুন। আমি না সরি,
একটা আসে কি করে
আমার মনে ছিল অনেকগুলো, কিন্তু আল্লাহ আমি তাহলে সব বলছি।
তুমি কি, তুমি সবচেয়ে সহজ নিছো ভ, এই দিয়ে তো গাদি গান।
একটা সময় ভ ভ
মনে একটাও আসবে না।
মনে গেলে ভুলে যায়।
শুরু কর।
ভালোবাসার মত, সরি সরি এক মিনিট।
ভালোবাসার মতো।
আপু একটু ভালো করে গান।
আচ্ছা ঠিক আছে, ভালো করে গেছে। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। সোনারি চাঁদ পিতলা ঘুঘু যাবে কোথায় পালাইয়া। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। সোনারি চাঁদ পিতলা ঘুঘু যাবে কোথায় পালাইয়া।
তো দিয়ে না আমার
তো তো
তো হিন্দি একবারে হিন্দিতে শুরু করে যাও হয় একবার বুঝবো না,
শুরু করলাম। হ্যাঁ ভাই
হিন্দি গান বাদ দিয়ে কত পাইস
খালি আলামিন ধরবো না, ধরে
শুরু করলাম ভাইয়া।
এই এখন মনে পড়ে গেছে।
তুয়ার হন্ডে বাড়ি ও সুন্দরী, হন্ডে যাইবা তুই কমর নারী। তুয়ার হন্ডে বাড়ি ও সুন্দরী, হন্ডে যাইবা তুই কমর নারী।
সবাই।
এই চোখের ইশারা দিয়া রে গরিলা রে দিওয়ানা, হন্ডা তুয়ার নাম ঠিকানা, ও সুন্দরী হনা নাম ঠিকানা।
ও
তুমি আইবা না বলে এই কপালে ভাইব না, সুখ হইব না। তুমি আইবা না বলে এই কপালে ভাইব না, সুখ হইব না। এইবার যে যাইব সে আর যাইব না, যাইব না।
এইবার যে আইব সে আর যাইব না। তুমি আমারে পাগল বানাইয়া রে,
তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমন হইলা?
আমার বন্ধু আরে, এত বেঈমান কেমন হইলা? তুমি খাজা পারের নাইয়া,
তুমি খাজা পারের নাইয়া, আমারে পার করিও,
দয়াল রে পার করিও।
এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, ইচ্ছা হইলে আইসো বন্ধু তোমায় ডাকি যদি। ঢেউয়ের তালে উঠবো দুলে, ঢেউয়ের তালে উঠবো দুলে, ভাসবো নিরবধি।
মধ্যে চিত্রা নদী রে বন্ধু, মধ্যে চিত্রা নদী।
তুমি আমার মনের মাঝি,
আমার পরাণ পাখি, আমার বাড়ি আইও, দিমু ভালোবাসা, তুমি আমায় পাগল করিও না, যামু তোমার বাড়ি, তোমার পায়ে মরিবার বাসনা রাখিব।
তুমি আমার মনের মাঝি, তুমি আমার আমি তোমার এই আশা করে,
তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমার পুষিলাম কত আদরে,
আমার মাটির পিঞ্জিরার সোনার
ময়না রে, তোমার পুষিলাম কত আদরে।
তুই না তো এমনিতেই
তুমি
আমি না
না
উইনার
तुम हम पे मरते हो दिल के समान, सच्ची सच्ची के ना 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 শেষ, আমি এমনি গান না না। जीता जबानी के उरे दाहो, मना बसे मना के जोरे दाहो, जीता जबानी के उरे दाहो, मना बसे मना के जोरे दाहो। आज सुते जग तारिया कान की, कान की, कान की, टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग रे सबन के, टूट जाए राजा।
जबी पलंग रे सब बने तब सरमी दहिया में गर्मी होइते लागी हो, कमरिया होइते लागी हो, नस नस बइते लागी हो, चादर बिकार दिहानी बलम जी मन पिघलाती हनी, बलम पर जाली जलाती हनी, बलम पर हल्की जवानी बलम पर हल्की जवानी।
One more, one more, one more, one more, one more.
আরেকটা ক, আরেকটা কবনি ক, আরেকটা ক, আরেকটা কবনি, একটা হিন্দি গান শোনা একটা।
নো। ভাইয়া
লাই আমার তুমি যে ক্ষতি লাই আমার আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। আজকের বিজয়ী
আজকের বিজয় আমাদের সেই রিয়া আপু।
রিয়া পাখি।
সবাই তাহলে একটা তাহলে হবে, তাহলে হবে।
সব। তো সুপ্রিয় দর্শক, আজকের খেলাটা কিন্তু একদম সঠিকভাবে হয়েছে, কারণ কিছু আমি পরে যেহেতু ওই রকম হয় যে তাদের ভিতরে কোনো জড়তা কাজ করে, তার জন্য তাদেরকে আমি আগে অক্ষর দিয়েছি যে তারা তাদের মন মতো নিয়ে নিক, তারপর আমি শেষে নেব।
বিদায় না।
আমি কিন্তু শেষে নিয়েছি, তারপরেও মনে হয় পারছি।
সেটাই সেটাই সত্যি।
জাস্ট আমি আরও কিছু বলতাম, কিন্তু যেহেতু লিমিট ক্রস করে গেছে, এই চারটার একটা বেশি গাইলেই হবে, তো একটা হলেও বেশি গাইছি, দুই তিনটা।
জি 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 জি।
তো যাই হোক, যদি আপনাদের তাও আবার আপনাদেরও ডিসিশন আছে, আপনাদের কার গান ভালো লাগলো, কাকে ভালো লাগলো, তার জন্য লাইক কমেন্ট শেয়ার করে মানে বলবেন, যাতে আমরা আবার পরবর্তীতে তাকে নিয়ে আসতে পারি RM ড্রামায়, RM মিডিয়ায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।